আচ্ছা, একটা প্রশ্ন মনে হয় প্রায়ই আসে, মানে অনেকের মনেই আসে হয়তো, এই যে তেলাপোকা, মানে দেখতে একদম ভালো লাগে না অনেকের, কেমন যেন। তো এদের থাকার দরকারটা কি পৃথিবীতে?
হুম, প্রশ্নটা খুবই স্বাভাবিক, অস্বস্তি লাগাটাও স্বাভাবিক। কিন্তু আজ আমরা একটা লেখা দেখছি, আপনার মনে হতে পারে ডট পিডিএফ নামে।
ও আচ্ছা।
সেখানে কিছু তথ্য আছে।
হুম।
তো আমরা একটু গভীরে গিয়ে দেখতে পারি যে এই প্রাণীটা, যাকে দেখে এত বিরক্ত লাগে, তার আসলে পরিবেশের জন্য গুরুত্ব কতখানি, হয়তো আমরা ভাবতেও পারি না সেটা।
দারুণ ব্যাপার তো। চলুন তাহলে শুরু করা যাক। এই আহ, ইয়ে উৎসটাতে একজন বিশেষজ্ঞর কথাও নাকি বলা হয়েছে?
হ্যাঁ, টেক্সাস বিশ্ববিদ্যালয়ের একজন জীববিজ্ঞানী আছেন, তেলাপোকা নিয়েই তার গবেষণা, শ্রীনি কাম্ভাপাতি।
আচ্ছা।
ওন গবেষণাটা বেশ মানে ইন্টারেস্টিং। উনি দেখিয়েছেন বেশিরভাগ তেলাপোকা কি খায়, পচনশীল জিনিস।
পচা জিনিস যেমন?
হ্যাঁ, মানে জৈব পদার্থ যা পচে যাচ্ছে, আর এই জিনিসগুলোর মধ্যেই কিন্তু নাইট্রোজেন আটকা থাকে।
নাইট্রোজেন, দাঁড়ান দাঁড়ান, এই নাইট্রোজেন কি উম, ওই যেটা গাছপালার জন্য খুব দরকারি?
একদম ঠিক, ঠিক ধরেছেন। এখানেই তেলাপোকার আসল কাজটা। ওরা যখন এই পচা জিনিসগুলো খায় আর পরে বর্জ্য হিসেবে বের করে দেয়, তখন ওই নাইট্রোজেনটা মাটিতে মিশে যায়।
হুম।
আর এই নাইট্রোজেন ছাড়া তো গাছপালা ঠিকমতো বাড়তেই পারে না, প্রোটিন তৈরি হয় না।
তার মানে প্রোটিন ছাড়া তো কোনো প্রাণী বাঁচতে পারে না, তাই না?
ঠিক তাই। তার মানে দাঁড়াচ্ছে তেলাপোকারা একরকমভাবে মাটির উর্বরতা বাড়াতে সাহায্য করছে। মানে ওরা না থাকলে
পুরো নাইট্রোজেন চক্রটাই মানে গন্ডগোল হয়ে যেত।
বিষয়টা সেরকমই ওই উৎস অনুসারে। তেলাপোকারা যদি না থাকত তাহলে এই নাইট্রোজেন চক্রটা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতো। ভাবুন একবার, এর প্রভাব পড়ত সরাসরি বনের ওপর, গাছের স্বাভাবিক বৃদ্ধির ওপর।
ভাবা যায়। তার মানে দাঁড়াচ্ছে যে প্রাণীটাকে আমরা এড়িয়ে চলি, সে আসলে একদম চুপচাপ আমাদের ইয়ে পরিবেশের ভারসাম্য, উর্বরতা, এমনকি আমাদের শ্বাস নেওয়ার বাতাস, এগুলোর যোগান ঠিক রাখতে সাহায্য করছে।
হ্যাঁ, পরোক্ষভাবে তো বটেই। বিশাল ব্যাপার।
উৎসটিতে কি আহ, এদের টিকে থাকার সময় নিয়েও কিছু বলা আছে? মানে কতদিন ধরে আছে এরা পৃথিবীতে?
সেটাও বেশ অবাক করার মতো, প্রায় দুশো মিলিয়ন বছর। মানে ডাইনোসরদের সময় থেকেও এরা আছে।
বলেন কি, দুশো মিলিয়ন বছর!
হ্যাঁ, এরা আসলে প্রকৃতির এক অসাধারণ, কি বলে, পরিচ্ছন্নতা কর্মী। মানে ফেলে দেওয়া খাবার থেকে শুরু করে আঠা, চর্বি, সাবান, চুল, এমনকি কাগজ পর্যন্ত অনেক কিছুই খেয়ে ফেলে।
সবকিছু?
প্রায় সবকিছু। পরিবেশটাকে পরিষ্কার রাখতে এদের জুড়ি নেই।
বাহ, লক্ষ লক্ষ বছর ধরে শুধু পরিবেশেরই উপকার করছে না, আবার টিকে থাকার লড়াইও এরা চ্যাম্পিয়ন। আচ্ছা, এটা ভাবতে বাধ্য করে যে এদের থাকার পেছনে কি শুধু এই পরিবেশগত কারণটাই আছে, নাকি আরও গভীর কোনো তাৎপর্য থাকতে পারে? আপনার দেওয়া উৎসটিতে তো মনে হয় এদিকেও কিছু ইঙ্গিত আছে।
হ্যাঁ, ঠিকই ধরেছেন। উৎসটিতে আসলে পবিত্র কোরআনের দুটি আয়াতের কথা উল্লেখ করা হয়েছে এই প্রসঙ্গে।
ও আচ্ছা।
একটা হল সূরা আস-সাজদার আয়াত। উৎসটিতে ওটা ষোলো নম্বর আয়াত হিসেবে বলা আছে। সেখানে বলা হয়েছে যে আকাশ, পৃথিবী এর মধ্যে যা কিছু আছে কোনো কিছুই নাকি উদ্দেশ্য ছাড়া তৈরি করা হয়নি। সবকিছুরই একটা নির্দিষ্ট কারণ আছে।
হুম, ইন্টারেস্টিং।
আর দ্বিতীয়টা?
দ্বিতীয়টা সূরা আল বাকারার ছাব্বিশ নম্বর আয়াত, যেমনটা উৎসে লেখা। সেখানে বলা হচ্ছে যে সৃষ্টিকর্তা মশা বা তার চেয়েও ছোট কিছুর উপমা দিতেও দ্বিধা করেন না।
মশা বা তার চেয়েও ছোট।
হ্যাঁ, বিশ্বাসীরা এটাকে সত্য বলে মানে, কিন্তু অন্যরা প্রশ্ন তোলে যে এর উদ্দেশ্য কি। তো উৎসটার ব্যাখ্যা অনুযায়ী এর মানে হল যেসব জিনিস আমাদের চোখে খুব ছোট বা তুচ্ছ বা ধরুন অপ্রীতিকর লাগে,
তেলাপোকার মতো?
হ্যাঁ, হয়তো সেগুলোরও কোনো গভীর মানে বা উদ্দেশ্য থাকতে পারে যা আমরা চট করে বুঝতে পারি না। তবে এটা মনে রাখা দরকার, এই ব্যাখ্যাটা কিন্তু ওই উৎসটিতেই দেওয়া হয়েছে, আমরা শুধু সেটাই জানাচ্ছি। অবশ্যই, অবশ্যই। বেশ, তাহলে সব মিলিয়ে আমরা কি বুঝলাম? মানে বাইরের রূপ বা আমাদের ভালো লাগা খারাপ লাগা যাই হোক না কেন, তেলাপোকারা আসলে পরিবেশের জন্য ভীষণ জরুরি।
একদম। বিশেষ করে নাইট্রোজেন চক্রটা চালু রাখা আর এই যে প্রাকৃতিক বর্জ্য পরিষ্কার করা, এই কাজগুলোতে এদের ভূমিকা অস্বীকার করার কোনো উপায় নেই।
হুম।
একটু যদি বড় করে ভাবি, এদের কাজের ফলেই কিন্তু গাছপালা ঠিকঠাক বাড়ছে, আর সেই গাছই তো আমাদের অক্সিজেনের যোগান দেয়।
ঠিক। তার মানে আমাদের বেঁচে থাকার সাথেও এদের একটা পরোক্ষ যোগসূত্র রয়ে গেছে।
হুম, বলা যেতে পারে।
সত্যি এটা ভাবনার বিষয়। আমরা কত সহজেই বাইরের দিকটা দেখে ভেতরের গুরুত্বটা বিচার করে ফেলি। আচ্ছা, এই আলোচনা থেকে একটা প্রশ্ন আসছে মাথায়। আমাদের চারপাশে এমন আর কি কি জিনিস বা প্রাণী থাকতে পারে বলুন তো, যেগুলো হয়তো দেখতে ভালো লাগে না বা বিরক্তিকর মনে হয়, কিন্তু আসলে প্রকৃতির যে সূক্ষ্ম ভারসাম্য সেটা রক্ষার জন্য তারাও হয়তো খুব দরকারি?
এটা একটা চমৎকার প্রশ্ন। হয়তো এটাই আজকের আলোচনার পর আমাদের সবার জন্য একটা মানে নতুন চিন্তার জায়গা খুলে দিল। এমন অনেক কিছুই হয়তো আছে চারপাশে, যাদের আসল গুরুত্বটা আমরা এখনো বুঝতেই পারিনি।